অবস্থা সৃষ্টি হয়েছে। বিএনপি নেতাকর্মীদেরকে গ্রেপ্তারকে কেন্দ্র করে বিএনপি নেতাদেরকে ইতিমধ্যে কেন্দ্রীয় সকল নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে এবং জেলা পর্যায়ে নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার জন্য এবার উঠে পড়ে লেগেছে পুলিশ বাহিনী। এরপরে গ্রাম অঞ্চলের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করবে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী বলে দিয়েছেন, প্রত্যেকটি গ্রাম অঞ্চলের নেতাকর্মীদেরকেও ধরিয়ে দিন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে হ্যাঁ, ছেকে ছেকে প্রত্যেকটি নেতাকর্মীদেরকে ধরা হবে। ইতিমধ্যে চিরুনি অভিযান চালানো হয়েছে, একেবারেই হ্যাঁ, তৃণমূল থেকে সকল নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করবে। কারাগারে জায়গা হচ্ছে না, দশ হাজার নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে। এই খবরগুলো বাংলাদেশের মানুষ, আপনি আমি যতটুকু না জানি তার থেকে বেশি জানে কিন্তু আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক মহল। কেননা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র থেকে বারবার হুঁশিয়ারি বার্তা এসেছে, দশ হাজার নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে নির্বাচনকে কেন্দ্র করে এবং বিএনপিকে নেতৃত্ব শূন্য করার যে চক্রান্ত চলছে সেগুলো নিয়েও আলোচনা হচ্ছে। আমরা আপনাদের কাছে একের পর এক সকল আপডেট দিয়ে থাকবো। অবশ্যই চ্যানেলটিকে